লক্কড় ঝক্কড় গাড়ি রংচং মেখে নামছে মহাসড়কে। ঈদযাত্রায় লক্কড় ঝক্কড় গাড়ি মেরামতের হিড়িক পড়েছে গ্যারেজগুলোতে। ঈদ এলেই বিপুল সংখ্যক মানুষ নারীর টানে প্রিয়জনদের কাছে ছুটে আসে। এ সময় যানবাহনের চাহিদা বেড়ে যায় কয়েক গুণ। আর এই সুযোগে কাজে লাগিয়ে মহাসড়কগুলোতে বেড়ে যায় ফিটনেসবিহীন গাড়ির দৌরাত্ম্য। পুরনো লক্কড় ঝক্কড় গাড়িতে রং মাখিয়ে নামানো হয় সড়কে। ফিটনেসবিহীন এসব গাড়ি রাস্তায় বিকল হয়ে তৈরি হয় যানজট। এতে ঘরমুখো মানুষ পড়েন ভোগান্তিতে। এবারও আসন্ন ঈদকে সামনে রেখে পুরনো ফিটনেসবিহীন গাড়ি মেরামতের হিড়িক পড়েছে। পুরাতন এসব গাড়িগুলোকে নতুন রূপ দিতে মেকানিক ও ওয়ার্কশপে চলছে সাজসজ্জার কাজ। বাস চালকরাও স্বীকার করলেন, ঈদ উপলক্ষে গাড়িগুলো মেরামত করা হচ্ছে। গত এক মাস ধরে টাঙ্গাইল গাড়ি মেরামতের ওয়ার্কশপগুলো ব্যস্ত সময় পার করছে।
এলে রিপেয়ারিং কাজ মানে ঈদ উপলক্ষে যত রিপেয়ারিং কাজ কাম এলা অচলকে সচল করার জন্য এগুলা কাজ কাম করা হয়, যে জানি যাত্রীদের কোনো জানি রাস্তাঘাটে বহুত ভোগান্তি না করা হয়, এইভাবে।
সকাল থেকে মাঝরাত পর্যন্ত চলছে গাড়ি মেরামতের কাজ। প্রকাশ্যে এসব গাড়ি মেরামতের কাজ চললেও যেন দেখার কেউ নেই। পুরনো এই ফিটনেসবিহীন গাড়ির কারণে মহাসড়কে যানজট আশঙ্কাও করা হচ্ছে। তবে পুলিশ বলছে, এবছর ফিটনেসবিহীন গাড়ি মহাসড়কে চলতে দেয়া হবে না। সরেজমিনে গিয়ে দেখা যায়, টাঙ্গাইলের পলিটেকনিক থেকে শুরু করে এলজিইডির মোড় পর্যন্ত অবস্থিত একাধিক গাড়ি মেরামতের প্রতিষ্ঠানে চলছে এমন কর্মযজ্ঞ।
এ ব্যাপারে ওগুলো ধরনের লোকজন দু একজন আছে, কিন্তু আমরা না। আমাদের গাড়ি ফিটনেস বাহী গাড়ি, আমাদের ফিটনেস ওকে, সব কিছু ওকে আমাদের গাড়ি। আমরা প্রতি রমজান মাস আইলেই আমরা ঈদে যেন কোনো যাত্রী হয়রানি মুখ না হয়, আমরা এই কারণে আমরা গাড়ি কাজকর্ম করে নিই।
কেউ দুর্ঘটনায় বেঁকে যাওয়া গাড়ি ঝালাই দিয়ে মেরামত করছেন, আবার কেউ কেউ বহু বছরের পুরনো গাড়ির গায়ে রং লাগিয়ে নতুন রূপে সাজাচ্ছেন। গাড়ির ইঞ্জিনেও কাজ করছেন অনেকেই। পুরো গাড়ি অনেকেই মেরামত করতে দেখা গেছে। মূলত ঈদযাত্রীদের দৃষ্টি কাড়তে এই আয়োজন। ওয়ার্কশপের কর্মীরা বলছেন, প্রতি বছরই ঈদের 1-1.5 মাস আগে থেকেই এমন শত শত গাড়ি গ্যারেজে আসে। তখন দিন রাত এক করে এসব গাড়ি মেরামত করা হয়।
ঈদের আগে গাড়ি রং করবার নিচ্ছি, গাড়ি কাজের আমাদের অনেক চাপ, আমরা কাজ করে সারতে পারছি না। কেউ রোজা থাকেও কাজ করে, কেউ রোজা না থাকে, সবাই তো আর একরকম না। কিন্তু আমাদের অনেক খুব কাজের চাপ, আমরা কাজ করে সারতে পারছি না, দিন রাত কাজ করা লাগছে আমাদের। এবং কি আপনারা মনে করেন যে সকাল 6টায় আসি, আমরা রাত 9টা পর্যন্ত কাজ করি।
স্বস্তিতে কিভাবে মানুষ বাড়ি যেতে পারে সে লক্ষ্যে কাজ করছি। এই যাত্রার সময় কিছু ত্রুটিপূর্ণ ও লক্কড় ঝক্কড় গাড়ি মহাসড়কে দেখা যায়। এসব গাড়িগুলো অনেক সময় দুর্ঘটনার কবলে পড়ে। এতে মহাসড়কে অনেক সময় যানজটেরও সৃষ্টি হয়। ফিটনেসবিহীন এসব গাড়ি যাতে মহাসড়কে যান চলাচলে ব্যাহত করতে না পারে সে বিষয়ে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হচ্ছে। The News Bangladesh desk report.